আজকে তোমাদেরকে বিসর্গ সন্ধি বুঝাবো। বিসর্গ সন্ধি জিনিসটা কি করে বুঝবো? খুব সহজভাবে মাথায় রাখবে, একটা শব্দের শুরুতে বিসর্গ থাকবে, তারপরে স্বরধ্বনি বা ব্যঞ্জন ধ্বনি থাকবে। তাহলে কি বোঝা গেল? শব্দের মাঝে অর্থাৎ প্রথম দিকে থাকবে বিসর্গ এবং পরে স্বর বা ব্যঞ্জন থাকবে। যদি এইরকম থাকে তাহলে সেটা কিন্তু বিসর্গ সন্ধি হবে। এটা থেকে সংজ্ঞা বলা যেতে পারে কি, যে বিসর্গের সাথে স্বর বা ব্যঞ্জনের যে মিলন, সেই মিলনকে বলা হয় বিসর্গ সন্ধি। চলো, বিসর্গ সন্ধি চেনার সব থেকে সেরা উপায় একটা ছোট্ট একটা কথা বলতে পারি আমরা কি, তিন সরাও। তিন সরাও মানে, তিন সরাও বলতে তিনটে স, একটা দন্ত স, একটা মূর্ধন্য স, একটা তালব্য স, তার মধ্যে র, রেফ এবং ওকার। এই যে এখানে আমরা ছটা বর্ণ দেখতে পাচ্ছি, এই ছটা দিয়েই আমরা কিন্তু বুঝে নেব বিসর্গ সন্ধি। খুবই সহজ টেকনিক। চলো আসো কি করে বুঝি। যদি শব্দের মাঝে, ভালো করে বুঝবে কিন্তু, শব্দের মাঝে যদি দন্ত স থাকে, কি থাকে? এই দন্ত স, দন্ত স শব্দের মাঝে যদি থাকে তাহলে কি হবে? সেটা বিসর্গ সন্ধি হবে। শব্দের মাঝে যদি তালব্য স থাকে তাহলে সেটা বিসর্গ সন্ধি হবে। শব্দের মাঝে যদি মূর্ধন্য স থাকে তবে সেটা বিসর্গ সন্ধি হবে। র যদি থাকে বিসর্গ সন্ধি হবে। রেফ যদি থাকে বিসর্গ সন্ধি থাকে। যদি ওকার থাকে তবুও বিসর্গ সন্ধি হবে। কি করে চিনব যে শব্দের মাঝে এগুলো আছে কি না, সেটা বিসর্গ সন্ধি কি করে চিনব? দেখো প্রথম উদাহরণটা আমরা লক্ষ্য করি, এখানে লেখা আছে পুরস্কার। এই পুরস্কারে দেখো শব্দের মাঝে দন্তস্ব রয়েছে, তাহলে দন্তস্ব রয়েছে মানে কি আমরা নিয়ম অনুযায়ী মেনে নেবো সেটা বিসর্গ সন্ধি, ঠিক? দেখো তাহলে আমি বিসর্গ তাহলে কোথায় বসাবো? এই যে আমি কি পেলাম এখানে দন্তস্ব শব্দের মাঝে, এই দন্তস্বর জায়গায় বসবে বিসর্গ। বাকি দেখ পুরো এবং কার যে রয়েছে, এই যে দেখো পুরো এবং কার, এর মধ্যে কোনো রকম ডিফারেন্স হবে না, পার্থক্য হবে না, ও যেমন থাকবে তেমনই থাকবে। শুধু চেঞ্জ হবে কি, এই দন্তস্বর জায়গায় বিসর্গ আসলো, আর কিচ্ছু চেঞ্জ হবে না। সন্ধিতে ভালো করে মাথায় রাখবে, প্রথম শব্দের পূর্ব আগে পর্যন্ত কোনো পরিবর্তন হবে না এবং পরবর্তী শব্দের পরের পর্যন্ত কোনো রকম পরিবর্তন হবে না, যেমন রূপ তেমনই থাকবে। ঠিক, ক্লিয়ার? এবার দেখো পরবর্তী শব্দ দেখি নিশ্চয়। এই নিশ্চয় শব্দটি লক্ষ্য করলে দেখতে পাবো এখানে তালব্যস্ব রয়েছে। কি রয়েছে? তালব্যস্ব। তালব্যস্ব রয়েছে মানে কি সেটা আমরা বিসর্গ সন্ধি মেনে নেব। তাহলে বিসর্গ কি, এই যে তালব্যস্ব রয়েছে, এই তালব্যস্বর জায়গায় এখানে বিসর্গ বসেছে, বাদ বাকি নি ছিল নি থেকে গেছে, চয় ছিল চয় থেকে গেছে। Clear everybody? এবার দেখো পরবর্তী কি, মূর্ধন্যসা থাকতে হবে শব্দের মাঝে। চলো দেখি আমরা আছে কিনা। হ্যাঁ, এই যে একটা বাক্য শব্দ দেখতে পাচ্ছ, আবিষ্কার। এই আবিষ্কারে কি হচ্ছে, শব্দের মাঝে কি আছে, মূর্ধন্য স্বর রয়েছে। তাহলে মূর্ধন্য স্বর রয়েছে মানে আমরা জেনে নিলাম সেটা বিসর্গ সন্ধি। বিসর্গ সন্ধি মানে কি, এই যে মূর্ধন্য স্বর রয়েছে, এই মূর্ধন্য স্বরের জায়গায় এখানে শুধু বিসর্গ রয়েছে, আর কিচ্ছু না। খুবই সহজ।
এবার দেখো প্রাতরাশ একটা শব্দ রয়েছে, তাহলে কি বললাম, যদি শব্দের মাঝে র থাকে তাহলে সেটা কি হবে? বিসর্গ সন্ধি হবে। এবার দেখো এই শব্দের মাঝে র আছে, তাই সেটাকে আমরা বিসর্গ সন্ধি ভাবে মেনে নিলাম। তাহলে রয়ের জায়গায় কি হলো? এখানে বিসর্গ হলো। ভালো করে বোঝার চেষ্টা করো, কিন্তু খুবই সহজ। রয়ের জায়গায় বিসর্গ হলো, বাকি প্রাত ছিল প্রাতই পরিবর্তন থেকে গেল। এবার দেখো রয়ের পরে কি আছে, ভালো করে এই জিনিসটা মাথায় রাখবা যে এখানে ছিল কি রাস, মানে প্রাত রাস। এই রয়ের জায়গায় বিসর্গ হয়েছে, এখানে রয়ের জায়গায় বিসর্গ হয়েছে। তো রয়ের জায়গায় যদি বিসর্গ হয় বাকি থাকলো কি আকার। আকার মানে কি? আকার মানে হচ্ছে আ, আর তার সাথে কি আছে? তালব্য স রয়েছে, দিয়ে তাই এখানে হয়েছে আস। এখানে আস কেন হলো বুঝতে পারলে? হ্যাঁ, এখানে রাস বললে কিন্তু ভুল হয়ে যাবে। রাস রাস কেন হবে না? কেন র তো আমার অলরেডি রয়ের জায়গায় বিসর্গ বসে, র যার জায়গায় বিসর্গ হবে সে কিন্তু আউট, ঠিক আছে? এবার দেখো পরবর্তী উদাহরণে আসি, দুর্দান্ত। দুর্দান্ত শব্দ লক্ষ্য করলে দেখতে পাবো এখানে রেফ, এই দেখো রেফ এখানে রয়েছে, রেফ আছে শব্দের মাঝে, শব্দের মাঝে রেফ মানে কি? সেটা হচ্ছে বিসর্গ সন্ধি। খুবই সহজ না? এবার দেখো তাহলে কি হচ্ছে, এই দেখো দুর্দান্ত। এবার দেখো রয়ের রেফ মানে কি? দূর। এখানে বোঝার চেষ্টা করবে, বর্ণ বিশ্লেষণ করে এগুলো পাওয়া যায়। র মানে রে, এখানে রেফ মানে র, ঠিক আছে? তাহলে দেখো র বা রেফ, রেফের জায়গায় কি হয়েছে? এখানে বিসর্গ বসে গেছে। আর এই যে দান্ত রয়েছে, এই দান্ত, এই দান্তর জায়গায় দান্ত থেকেই গেছে, দান্ত কোনো রকম পরিবর্তন হয়নি, বুঝতে পেরেছো? তাই দূর দান্ত মানে রয় রেফের জায়গায় বিসর্গ হয়ে গেছে, আর দান্ত যেটা ছিল সেটা টোটালটাই বসে গেছে। এটা হচ্ছে বিসর্গ সন্ধির একটা উদাহরণ। লাস্ট যেটা আমরা বুঝবো বিসর্গ সন্ধির ব্যাপারে, মনোযোগ একটা শব্দ লক্ষ্য করো। এই মনোযোগ শব্দের মধ্যে কি বললাম, ওকার থাকতে হবে। দেখো এখানে ওকার রয়েছে, ওকার আছে মানে কি, এই ওকারের জায়গায় বিসর্গ হবে, আর কিচ্ছু হবে না। ওকারের জায়গায় বিসর্গ হয়ে গেল, বসিয়ে দিলাম। আর মন যেটা ছিল সেই মনটাকে কি করলাম, দেখো মনটাকে মনে রেখে দিলাম আর যোগকে যোগ রেখে দিলাম। শুধু তাহলে দেখো মন আর যোগ, যোগটা রেখে দিলাম আর মনটা রেখে দিলাম, মনটাকে বসিয়ে দিলাম আর ওকারের জায়গায় বিসর্গ বসিয়ে দিলাম, তাই সেটা কি হয়ে গেল, মনোযোগ। তাহলে ক্লিয়ার বন্ধুরা, তোমরা বুঝতে পেরে গেছো যে বিসর্গ সন্ধি খুবই সহজ একটা চেনার উপায়। বিসর্গ সন্ধি চিনতে গেলে মাথায় রাখবে তিনটে স, তিন সরাও, র, রেফ এবং ওকার। যদি এই সব জিনিসগুলো কোনো শব্দের মাঝে থাকে তাহলে সেগুলোকে আমরা বিসর্গ সন্ধি হিসেবে মেনে নিব। কিন্তু এটা কি সব ক্ষেত্রে হবে? না, কিছু কিছু ব্যতিক্রম রয়েছে। যেমন ধরো নাও, কোনো মানুষ যারা গায়ের জোর হ্যান্ডামো দেখায় তারা কী করে, অনেক সময় রুলস টুলস মানতে চায় না, দৌড় কী হবে দেখা যাবে, তখন হয় সেটা পুলিশের শাসানি পিটনি পড়বে, তারপরে সোজা হবে, তাই না? সেরকম কিছু বিসর্গ সন্ধির ক্ষেত্রেও কিছু কিছু সন্ধি রয়েছে যেগুলো নিয়ম মানে না। যেমন উদাহরণ দিয়ে বলি, একটা শব্দ তোমাদের লোকে লিখে দিচ্ছি, দেখো গোষ্পদ।
এই গোষ্পদ শব্দটাকে দেখো ভাঙলে কি করে পাবো। দেখো এখানে কি হবে, দেখো তোমরা মনে করবে যে নিয়ম অনুযায়ী এখানে কি মূর্ধন্য স্বর রয়েছে। আচ্ছা মূর্ধন্য স্বর রয়েছে মানে কি এটাকে আমরা কি করব, বিসর্গ করে দিব? না, সেটা কিন্তু বিসর্গ এটা হবে না। তাহলে কি করতে হবে এখানে, এখানে মূর্ধন্য স্বর জায়গায় বিসর্গ হবে না, হওয়া উচিত ছিল বিসর্গ, ঠিক আছে, কিন্তু বিসর্গ এখানে হবে না। আর পদ যেটা আছে সেটাই বসে গেল। আর দেখো এখানে কিন্তু বিসর্গ হবে না, মাথায় রাখবা। কেন হচ্ছে না বিসর্গ এখানে? কারণটা হচ্ছে কি, বিসর্গ সন্ধির কিছু নিয়ম রয়েছে, প্রতিটা জিনিসেরই একটা নিয়ম থাকে, সেরকম সন্ধির ক্ষেত্রেও কিন্তু একটা নিয়ম মেনে কিন্তু বদ্ধ হচ্ছে, সন্ধি বিচ্ছেদ হচ্ছে। বিসর্গ সন্ধি কি করছে, এই গোষ্পদ হোক বা তো এই গোষ্পদ, এই কি করছে, কোনো নিয়ম না মেনে বদ্ধ হচ্ছে। তাই এটা হচ্ছে এই ধরনের বিসর্গ সন্ধিকে বলা হয় নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি। ক্লিয়ার? এই ধরনেরকে বলা কি নিপাতনে সিদ্ধ বিসর্গ সন্ধি। তাহলে বিসর্গ সন্ধি নিয়ে তোমাদের যদি আর কোনো রকম জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। খুবই সহজ, সন্ধির ক্ষেত্রে কোনো কঠিন নেই, ব্যাকরণ খুবই সহজ। যদি কোনো কোশ্চেন থাকে তোমরা জানতে পারো। তাহলে ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে আপনাদের, যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ফলো করে দিন। Thank you.